আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে মাছের ডিম ভুনা আর কি। মানে এখানে আমি নিয়েছি সিলভার কাপ মাছের ডিম, অনেকটাই ডিম হয়েছে, অনেক বড় মাছ ছিল, তাই ডিমটাও অনেক ছিল। আর বরাবর ডিম দিয়ে বড়া খাওয়া হয়, আর পেঁয়াজ কুচি করে ভেজেও খাওয়া হয়, কিন্তু এভাবে ভুনা করে আজও খাইনি। ভেজে খেতে গেলে বেশ ডিমটা রাবারই হয়, এজন্য আমার কাছে খুব একটা ভালো লাগে না। বড়াটা একটু ভালো লাগে যদিও। তার জন্য আমি এখানে টমেটো কুচি দিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে মাছের ডিমটা বেশ ভুনা ভুনা করে রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। আর আজকে আমার সকাল থেকে প্রচুর শরীর খারাপ ছিল, যার জন্য আমি রান্নাবান্না করতে পারিনি তেমন। সকালে শুধু রুটি বানিয়েছি আর সবজি করেছি। আর আগের দিনের মাংসটা ছিল, আগের দিন মাংস রান্না করেছিলাম সেটা ছিল, সেটা দিয়ে সকাল এবং দুপুর চালিয়ে নিয়েছি। দুপুরে শুধু ভাতটা রান্না করেছিলাম, আর আগের দিনের মাংসটা ছিল, আর সকালে যে সবজিটা ছিল সেইগুলো দিয়ে রান্না বেশ খাবার দাবারটা সেরে নিয়েছি। আর বিকালে রান্না করছি আমি রাতের জন্য। তো রাতের জন্য আমি মাছটা ভুনা করে নেব। এখনও অবধি মাংসটা একটু পরিমাণ আছে, তো যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে তাই আমি ভাবলাম মাছ ভুনাটা আমি একটু শেয়ার করি। আসলে আমার ইউটিউব চ্যানেলে আমার গাফিলতির কারণে একদম ডাউন হয়ে গেছে, আমি একদম ভিডিও দিতে পারি না। আসলে গাফিলতিও বলা চলে না। আমি যখন সৌদি আরবে ছিলাম আমার চ্যানেলটা একদম রানিং ছিল, আর চ্যানেলের অবস্থাও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। এখন আমার গাফিলতির কারণে বা আমার ভুলের জন্য চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। আসলে কি করব, প্রেগনেন্ট অবস্থায় আমি এতটা অসুস্থ হয়ে গেছিলাম, আর আমার পাশে তেমন কেউই ছিল না। আমার বাসায় আমার শাশুড়ি নেই, আমি সম্পূর্ণ একা ছিলাম, এজন্য পেরে দিইনি। আর আমি তখন আমার বাচ্চার কথা আর আমার নিজের কথা ভেবেছিলাম, আর যেহেতু আমার আরও একটা বাচ্চা আছে তার কথাও ভেবেছিলাম, এজন্য চ্যানেলটাকে সাইডে রেখে আমি আমার লাইফটা এগিয়ে নিয়ে গিয়েছিলাম। তো এখন যেহেতু একটু ফ্রি হয়েছি, আমার মনে হয় ছেলের বয়স দশ মাস হয়ে গেছে এখন, তাই একটু চ্যানেলটা রানিং করছি। সবাই আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একদমই আসে না, আর আমার একটা আপুর চ্যানেল তো আমি দেখেছি একদম রানিং, কত সুন্দর একটা চ্যানেল, স্পাম কমেন্টের জন্য একদম ডাউন হয়ে গেছে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখেন, এখানে আমি টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন টমেটো দিয়ে একটু লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে।
আর এদিকে দেখতেই তো পেলেন আমার বাচ্চার অবস্থা, মানে আমি রান্না করতে গেছি, আমি যখন কাজ করি না, বসে থাকি ফোন ঘাঁটি, তখন কিন্তু ও আমার কাছে আসে না, ওর বাবার কাছে থাকে, খুব সুন্দরভাবে থাকে, খেলা করে, ছুটাছুটি করে। কিন্তু আমি কাজ করতে গেলে, বিশেষ করে রান্না করতে গেলে ও খুব জ্বালাতন করে আমার কোলে আসার জন্য। আর ও চায় যে আমি ওকে কোলে নিয়ে মানে হাতা খুন্তি নাড়ি, ও এটা ও দেখতে খুব পছন্দ করে। কান্না করছিল, যার জন্য ওর বাবা ওকে আমার সামনে নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভিতরে যেতে বললাম, আমি তরকারিটা কষিয়ে সুন্দর করে রেখে ঢাকা দিয়ে আমি যাব বললাম। তো আমি এখানে এসেছি, এসে দেখি না খেলা করছে, কান্নাকাটি করছে না কিছুই। আর এই দেখেন এখানে আমি আমাদের সুইচ বোর্ড দেখানোর চেষ্টা করলাম। সুইচ বোর্ডগুলো সম্পূর্ণ নিচে থেকে একদম টেপ দিয়ে আটকে দেওয়া হয়েছে, কেননা আমার বাচ্চা শুধু ওই সুইচ বোর্ডে আঙুল ঢোকাবে। ওর যেহেতু ছোটো ছোটো আঙুল, বিপদের সম্ভাবনা আছে জেনে আমি এই সুইচগুলো বন্ধ করে দিতে বলেছি, আর ওর বাবাও বন্ধ করে দিয়েছেন। তো এখানে ও খেলা করছিল দেখে আমি চলে যাচ্ছিলাম, কিন্তু আবারও কান্না করেছে। আমি জালটা বন্ধ করে রেখে এসে ওকে কোলে নিয়ে একটু থামিয়ে আবার রান্নাটা শুরু করেছি। আর এই যে আমার রান্নার অবস্থা। এখন এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো উপরে যে পর্দাটা থাকে বা যে হ্যাঁ পর্দাটাই আর কি, ওইটা আমি ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে। কিন্তু আমি ডিমটা আমার উচিত ছিল একটু মেখে নেওয়া, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেওয়া, যার জন্য আমার একটু মিশাতে কষ্ট হয়েছে। যাই হোক, পরে আমি বেশ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর ডিম যেহেতু মাছের ডিম কড়াইয়ে লেগে লেগে যাচ্ছিলো, নন স্টিকের কড়াই তবুও লেগে যাচ্ছিলো। তো এর মধ্যে এখন আমি পানি দিয়ে দেবো, মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দেবো। আর এরপরে কিন্তু আর পানি দেবো না, মাছের ডিমটা রান্না হয়ে যাবে এটা দিয়ে খুব ভালোভাবে। আর আমি এখানে খুব বেশি ঝাল দিইনি, বাচ্চারা খায়, আমার বাচ্চারা খায় তো এজন্য আমি ঝাল কম করে দিই। আর আমার দশ মাসের বাচ্চা, আমরা যা রান্না করি সেটা খাওয়ানোরই চেষ্টা করি, মানে বাড়তি খাবার দিই, কিন্তু অল্প অল্প করে আমরা যা রান্না করি সেটা একটু দেওয়ার চেষ্টা করি। তাই খুব কম তেল মশলা দিয়ে আমি রান্না করার চেষ্টা করি। আর এখানে কাঁচা মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর একটা কারণে দিয়েছি যে এখানে মানে ডিমের মধ্যে একদমই কম মরিচ দিয়েছি যাতে আমার বাচ্চারা খেতে পারে। আর এই মরিচগুলো দিয়েছি যাতে এই মরিচটা সিদ্ধ হয়ে থাকে আর আমরা ভাতের সাথে এই মরিচটা বেশ ডলে ডলে খেতে পারি, তখন আমাদের ঝাল ঝাল ফিল হবে। আর বাচ্চাদের তো অল্প ঝাল দিয়েছি, ওরা খেতে পারবে। তো যাই হোক, আমার রান্নাটা একদম হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম কিছু, আর লেবুর রসটা সে একদম শেষে ডিমের মধ্যে একটু চিপে দিয়ে তারপরে আমি ইয়ে করে দিয়েছিলাম, মানে নাড়া দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও নিতে আমি ভুলে গেছি। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি পরিবেশন করে দিলাম। আর জাস্ট আমি তানহার বাবাকে নিয়ে যেয়ে দিলাম যে দেখো তোমার খেয়ে কেমন লাগে। তো সে তো বলছে অনেক সুন্দর হয়েছে, গুড গুড জব। এটা বলার পরে আমি হেসে দিয়েছিলাম।
তো ওদের কাছে ভালো লেগেছে, এটাই যথেষ্ট। আর আমার বাচ্চা মানে আমার ছেলে এবং মেয়ে খুব সুন্দর খেয়েছিল ডিম ভুনাটা, কেননা ঝাল কম হয়েছিল আর বেশ জুসি জুসি টাইপ হয়েছিল আর নরম হয়েছিল, এজন্য খেয়েছিল। আর এখানে আমি একটু ডেকোরেশন করে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের মনে আশা জাগিয়ে তোলে।
এই যে ডেকোরেশনের অবস্থা।
তো আর এখানে দেখেন আমার ছেলে ডেকোরেশনের বারোটা বাজিয়ে দিচ্ছিল। আমি অনেকবার ঠিক করেছি ডেকোরেশনটা, তারপরেও সে অনেক অবস্থা খারাপ করে দিচ্ছিল।
আই এর ভিতর দিয়ে।
শেষমেশ তো সে মরিচটা আমি ডেকোরেশনের জন্য যে মরিচটা ফুলের মতো করে কেটেছিলাম সেটা গালে দিতে যাচ্ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।